নীতিশ কুমার রেড্ডি অবশেষে কেরিয়ারের প্রথম সেঞ্চুরি করে নিল এবং কি দলকে বাঁচালো। মানে অসাধারণ অবিশ্বাস্য ব্যাটিং নীতিশ কুমার রেড্ডি এবং কি ওয়াশিংটন সুন্দরের দুজনের পার্টনারশিপে ইন্ডিয়ার মানসম্মানটা বাঁচলো এবং কি দুজনের পার্টনারশিপ ছিল অবিশ্বাস্য, দুর্দান্ত ব্যাটিং। তো এরপরে নীতিশ কুমার রেড্ডি করে নিল সেঞ্চুরি, ইমোশনাল হয়ে গেল সে। আসলে দলের এরকম খারাপ মুহূর্তে একটা ব্যাটসম্যান টিকতে পারে না মাঠে, মানে কোনো ব্যাটসম্যানের ফর্ম নাই, সেখানে নীতিশ কুমার রেড্ডি মানে দলকে বাঁচালো এবং কি নিজের সেঞ্চুরিটাও করলো, অবিশ্বাস্য আর দেখার মতো ছিল। মানে ইন্ডিয়ার অবস্থা পুরো খারাপ, আপনার তিনশো আটান্ন রান নিচে এখন নয় উইকেট হারিয়ে বৃষ্টির কারণে বন্ধ, আর বাকি আছে আরও একশো ষোলো রানের মতো ইন্ডিয়ার টেল বাকি। তো একশো ষোলো রান পার করে এরপরে ইন্ডিয়া আবার নতুন করে লিড দিবে। তো কথা হচ্ছে নীতিশ কুমার রেড্ডি মানে কি অবিশ্বাস্য ব্যাটিং করলো, তার সাথে ওয়াশিংটন সুন্দর পার্টনারশিপ দিছে এবং কি একশো রানের উপরে পার্টনারশিপ খেলছে। ওয়াশিংটন সুন্দরের কথা তো বলতেই হবে, সে হাফ সেঞ্চুরি করছে, পঞ্চাশ রানে ইনিংস খেলে ফেলছে, অবিশ্বাস্য ব্যাটিং। মানে এভাবে ইন্ডিয়া কামব্যাকটা আসলে করছে, কিন্তু না হলে টেলগুলো আপনার দুশো রানের আগে ইন্ডিয়া অল আউট হয়ে যেত, সেখানে এখন তারা সাড়ে তিনশো রানের মতো একটা রান করে নিল। তো ইন্ডিয়ার বাজে অবস্থা চলতেছে অস্ট্রেলিয়ার সাথে, মানে বক্সিং ডে টেস্টে আজকে মানে তৃতীয় দিন সেশন থ্রিতে মানে তাদের পুরো অবস্থা খারাপ, একটা ব্যাটসম্যান টিকতে পারতেছে না মাঠে। তো জয়সওয়াল করলো হাফ সেঞ্চুরি, তার সেঞ্চুরিটা অল্পের জন্য হয় নাই, রান আউট হয়েছে। এবং কি এখন ওয়াশিংটন সুন্দর করলো হাফ সেঞ্চুরি, এরপরে নীতিশ কুমার রেড্ডি করলো সেঞ্চুরি। মানে মোটামুটি এই ইনিংসটা ইন্ডিয়া এখন অবিশ্বাস্য ব্যাটিং ভালো খেলতেছে, আগের ইনিংসগুলো থেকে এই ম্যাচে ইন্ডিয়া অসাধারণ খেলতেছে। তার সাথে যদি বিরাট কোহলি, রোহিত শর্মা ফর্মে ফিরে আসতে পারতো তাহলে ইন্ডিয়াকে হারানো কেউ হারাতে কোনো পারতো না, অস্ট্রেলিয়া কোনোভাবে পারতো না, ইন্ডিয়াই জিততো একশো পার্সেন্ট। কিন্তু এখন ইন্ডিয়ার রান আরও লাগে একশো ষোলো রানের মতো, তো টেলগুলো পার করে ইন্ডিয়া লিড দিবে, সেখানে এখন লিড দূরে থাক, আপনার টেলগুলো পার করছে, এটাই ইন্ডিয়ার জন্য অনেক বেশি। কারণ এই নীতিশ কুমার রেড্ডি অবিশ্বাস্য ব্যাটিংয়ে ইন্ডিয়ার মান সম্মানটা বাঁচলো, তার সাথে এই রানগুলো পার করলো, এরপরে অস্ট্রেলিয়া আবার ব্যাটিং করবে। তো বৃষ্টি হচ্ছে এখন। নীতিশ কুমার রেড্ডি কিন্তু এর আগেও সে চাইলে সেঞ্চুরি করতে পারতো, কিন্তু সে সেঞ্চুরি করে নাই। সে কিন্তু টি টোয়েন্টি প্রত্যেকটা ম্যাচে ইনিংস, প্রত্যেকটা ইনিংসে সে টি টোয়েন্টি স্টাইলে ব্যাটিং করছে, দলকে মানে আর একটু বাঁচাইছে, রান বাড়াইছে। কিন্তু এবার আজকের ইনিংসে সে একদম দেখে শুনে খেলছে, কোনো ছয় মার না, মানে টি টোয়েন্টি স্টাইলে আজকে খেলে না, আজকে সে একদম মানে দেখে শুনে খেলে এরপরে সেঞ্চুরিটা করছে এবং কি দলকে একটা দারুণ জায়গায় এনে দিয়েছে। কিন্তু এর আগেও সে চাইলে সেঞ্চুরি করে নিতে পারতো, সে এরকম ভালো ব্যাটিং করে, অসাধারণ ব্যাটসম্যান, কিন্তু সে চায় না, মানে সে টি টোয়েন্টি খেলে রান আগায় দিত, ব্যাটসম্যান তাদের লিডগুলো বাড়াইতো। এর আগে সবগুলো ম্যাচে এরকম খেলছে, আমি দেখলাম টি টোয়েন্টি ম্যাচ খেলে না, আজকে অবিশ্বাস্য ব্যাটিং করছে সে, মানে ছয় মাসে মাত্র একটা, এভাবে যে ভালো ব্যাটিং করবে এটা কেউ আশা করে নাই। তো ইন্ডিয়া এই ম্যাচটা হয়তো ড্র হয়ে যেতে পারে না, আজকে তিন দিন হয়ে গেল কিন্তু এখনো ম্যাচটা আসলে হচ্ছে না শেষ, কিন্তু শুধু ব্যাটিং মানে শুধু ব্যাটিং, মানে বৃষ্টি হচ্ছে শুধু একের পর এক। এখন আপনার তিন দিনের আজকে ইন্ডিয়ার ব্যাটিং এখনো শেষ হলো না, আরও একটা উইকেট বাকি, এদিকে আবার আলোর কারণে ম্যাচ বন্ধ করে দিচ্ছে। মনে হচ্ছে এই ম্যাচটা ড্র হয়ে যাবে। তো আসলে খেলাটা হলে হলো কি, লাভটা কি হলো? শুধু ড্র আর ড্র। আগের ম্যাচে অস্ট্রেলিয়া জিতে ম্যাচ ড্র হয়ে গেল, এখন আবারও ড্র হয়ে যাবে।